কই ডিজি আইছে? দেখি দেখি ভাই।
সাইলেন্ট হলে আমার ওই ওরা আবার আলাদা একসাথে আনো ভাই, ওদেরও এদিকে আনো, একসাথে আনো।
Sir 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 sir
আচ্ছা একটু আমি সাইলেন্ট হরি। আমি আমারে কি তোমরা অনেকে চিনতে পারো নাও চিনতে পারো, তাই না? আমি ডিএম এর ডাইরেক্টর আসলাম, হ্যাঁ ঠিক আছে। তো তোমাদের এই দাবি দাবাগুলো যত দুই তিন দিন যাবত আমরা শুনতেছিলাম, শোনার পরে গতকাল তোমাদের দুই তিনজন লোকের সাথে, দুজন প্রতিনিধির সাথে আমরা কথা বলেছিলাম, সেখানে তোমাদের দাবি দাবাগুলো শুনেছি। ডিজি স্যারকে আমরা তাৎক্ষণিকভাবে বসেছি। একটা জিনিস বাদে সমস্ত বিষয়গুলো সেখানে তোমাদের ওই যে সারোয়ার ছিল, আর একজন ছিল ব্রাহ্মণবাড়িয়ার, একজন নারায়ণগঞ্জ, ঠিক আছে। তো তাদেরকে আমরা বুঝাই বলেছি অন্য দাবিগুলো আমি যদি একটা একটা বলি তোমাদের একটু বিষয় বুঝে শোনো। তোমাদের চাকরি স্থায়ীর বিষয়টা তোমরা তোমাদের চাকরির ধরন জানো, তারপরে সরকার যে সিদ্ধান্ত নিবে আমরা কর্তৃপক্ষ হিসেবে সেটা পালন করতে বাধ্য, তোমরা জানো। কিন্তু এই নিয়ম কানুন কিভাবে আনসারের প্রক্রিয়া সবই জানো, আমি ওই বিষয়ে কথা বলতে চাই না। আমি যে বিষয়টা এখানে পাঠিয়ে আসছে, আমাদের মাননীয় মহাপরিচালক মহোদয় আমাকে পাঠিয়েছে যে তোমরা যদি তার সাথে কথা বলতে চাও, উনি বারবার আমরা তোমাকে বলেছি যে একে এত লোকের মধ্যে কি তোমরা চাও যে তোমাদের মহাপরিচালক মহোদয় এসে একটা বিশৃঙ্খলার মধ্যে বা একটা অসম্মানিত বোধ করুক? তো আমরা চেয়েছি, স্যার বলেছে ওরা দশজন আসুক, পনেরো জন আসুক, যে কজন আসুক তারা বসে তাদের দাবি দাবাগুলো আমার কাছে বলুক। স্বরাষ্ট্র নতুন যে উপদেষ্টা আছে ব্রিগেডিয়ার সাখাওয়াত স্যার, স্যার বলেছে যে তোমরা তাদের দাবিগুলো নিয়ে ডিজি তুমি আমার কাছে আসো, যে তারা কি চায় সেই দাবিগুলো ডিজি স্যার মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বসে যেগুলো সমাধান করা বা তোমাদের একটা, আমি আশা করি তোমাদের যেমন কতগুলো বিষয় ছিল রেশন, তারপরে রেশনের অতিরিক্ত যে ভর্তুকি মূল্য সারা বাংলাদেশে বেড়েছে, আমার বেড়েছে, তোমার বেড়েছে, সেটা সেটার ব্যাপারে আমাদের চিঠি দিয়েছি আমরা যে এটা হয়তো বিনামূল্যে অথবা আগের যে রেট ছিল সেটা অতিরিক্ত, যেহেতু তোমাদের চাকরিটা অস্থায়ী, তো অস্থায়ী চাকরির আর স্থায়ী চাকরির কর্তন এক হইতে পারে না, সেটা আমরা বুঝে সেই চিঠি কিন্তু আমরা দিয়েছি। এবং ডিজি স্যার আরো একটা জিনিস আশ্বস্ত করেছে, উনি মন্ত্রণালয়ে কথা বলে যে তোমাদের এখন এক ইউনিট রেশন, কারণ প্রত্যেকেরই একটা পরিবার আছে। আমি বলি শেষ করি, শেষ করি কথাটা শেষ করি।
আমাদের দাবি একটাই, স্থায়ীকরণ চাই। আমাদের দাবি একটাই। আমি সেটাই বলছি।
দাবি একটাই,
আচ্ছা, আমি শেষ করি আমার কথাগুলো ভাই, একটু শেষ করতে দিন, শেষ করতে দিন। আমার কথা শেষ হলে তারপর কালকে যে দাবিগুলো তোমরা
ভাই ভাই ভাই, এই আরে সামনে আসলে আমরা কি করব?
স্থায়ীকরণ, তাই তো? স্থায়ীকরণ। এখন এই বিষয়ে
স্যার, আপনারা পাঁচ বছর নিয়োগ বন্ধ করে দেন, ইনশাআল্লাহ আপনারা স্থায়ী করতে পারবেন।
আচ্ছা, আমি
ষাট সত্তর হাজার আনসার
তোমরা যদি আমার কথা না শোনো তাহলে তো আমি বলতে পারবো না। তাহলে আমি একটু জিনিস বলি, আমার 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 কথা দ্বারা একটু আমার কথাটা একটু শোনো। তোমাদের দাবিগুলো সেইগুলো আমি বলতেছি। তোমাদের প্রথমে তো বলছে তোমাদের স্থায়ীকরণ, স্থায়ীকরণের সিদ্ধান্ত সদাশয় সরকার ছাড়া ডিজি আনসারের কি ক্ষমতা আছে? নাই। তাই সেই জন্যই সদাশয় সরকার বলেছে তোমরা তোমাদের দাবিগুলো ডিজির কাছে পেশ করো, এবং ডিজিকে বলেছে তুমি দাবিগুলো নিয়ে আমার কাছে আসো।
আমাদের দাবি পূরণ করবে না, এইটা যদি আমাদের করে নাই।
সদস্য বিগত দিনে আমরা এটা ফেস করছি, বিগত দিনে আমরা অনেক
এখান থেকে গেলে এখান থেকে গেলে ক্যাম্পে আর ইয়ে হইব না, চাকরি যাবে গা।
তোমাদের আমি বলি,
কথাটা বলতে দাও না রে বাবারা।
তোমাদের সেই দাবিটা নিয়ে এক দফা দাবি নিয়েই তোমরা, ও যে বললো যে তোমাদের লোক রেডি আছে, তোমরা সেই লোকগুলো ডিজি স্যারের সাথে বসে কথা বলো। এক দফা।
এখানে আসবে, এখানে আসবে। মানি না, মানি না, মানবো না, মানি না, মানবো না। ভাই একটু সুযোগ দেন।